ইনস্টিটিউট অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় জ্যোতিষ সমস্যা এবং তার সমাধান সূত্র জীবন মানেই সমস্যা জীবন মানেই উত্থান পতন কখনো অগ্রগতি কখনো পশ্চাদ অপসারণ ইত্যাদি নিয়েই আমাদের জীবন যত এগিয়ে চলবার চেষ্টা আমরা করব ততই বারবার সমস্যার সম্মুখীন আমাদের হতে হবে বাধা বিপত্তি অশান্তি অস্থিরতা এগুলোকে কাটিয়ে ধীরে ধীরে আমরা সাফল্যের দিকে এগিয়ে চলব এবং এই সাফল্য অর্জনের পথে আমাদের এই বাধাগুলিকে আমরা জানবো তাদেরকে অতিক্রম করবার রাস্তা খুঁজে বার করব থামনেল দেখিয়ে বুঝতে পেরেছেন আজকে আমাদের আলোচ্য রাশিটি হল ধনু ভীষণ ব্যালেন্সড কাল পুরুষের নবম রাশি দেবগুরু বৃহস্পতির দ্বারা প্রভাবিত অনেকগুলো দিন ধরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি সেটাও ধনুর ওপরে রয়েছে ফলে ধনুরাশি বা অগ্নের মানুষজন যে খুব খারাপ আছেন খুব সমস্যায় রয়েছেন তা কিন্তু নয় কিন্তু তা সত্ত্বেও বেশ কিছু আরোপিত সমস্যা প্রথমত শনির ঢাইয়া চলছে দ্বিতীয়ত ধনুর নবমভাবে এই মুহূর্তে কেতু অবস্থান করে রয়েছেন এর কারণে ভাগ্যের সাপোর্ট এটা যেন পুরোপুরি পাওয়া যাচ্ছে না কোনো একটা কাজ আপনি জানেন হবে এই একই কাজ আপনি এর আগেও বহুবার করেছেন কিন্তু এবার আপনার সমস্ত আত্মবিশ্বাস সেটা যেন নষ্ট হয়ে যাচ্ছে যে কাজটা হওয়া যে কাজটা হবেই সেই কাজটাও আলটিমেটলি গিয়ে হয়ে উঠছে না আপনি কিন্তু সমস্যায় পড়ছেন ধনুরাশি বা লগ্নের মানুষদের জন্য এটা কিন্তু রীতিমতো বড় একটি সমস্যা এবং আপনি বুঝতে পারছেন সব কিছু ঠিকঠাক কেবলমাত্র দুর্ভাগ্য কেবলমাত্র ভাগ্যের সাপোর্টের অভাব এটাই কিন্তু আপনাকে পিছিয়ে দিচ্ছে বন্ধুদের জন্য করছেন পরিবারের জন্য করছেন কিন্তু তারা সন্তুষ্ট হচ্ছে না আপনি যেমন চাইছেন আপনি সবটুকু দেওয়ার পরেও তাদের কাছ থেকে যে রিটার্ন তাদের কাছ থেকে যে আউটপুট সেটা কিন্তু সঠিক পাওয়া যাচ্ছে না পরবর্তী বিষয়টি হলো অকারণ অর্থনৈতিক চাপ খরচ বাড়িয়ে ফেলেছেন বিলাসিতা বেড়েছে প্রয়োজনের তুলনায় অতিরিক্ত খরচ করে ফেলেছেন এবার কিন্তু বেশ খানিকটা চাপের মধ্যেই আপনি রয়েছেন মানি ম্যানেজমেন্ট ঠিকঠাক করে করতে পারেননি ক্রেডিট কার্ডের বিল বেড়েছে ব্যাংকের লোন বেড়েছে এবার আপনি আর সামাল দিতে পারছেন না প্রথমে ভেবেছিলেন সবকিছু গুছিয়ে দেবেন কিন্তু আলটিমেটলি সিচুয়েশন এমন দিকে গেছে টাকা পয়সার দিক থেকে ভয়ঙ্কর চাপ তৈরি হয়ে গেছে দলও কিন্তু পড়েছেন বড় সমস্যায় পরবর্তী বিষয়টি হল কর্মজীবনে অস্থিরতা ধনুরাশির মানুষরা কাজ করছেন কাজের এই আসছে কিন্তু তাও একটা অস্থিরতা কাজ করছে নবমে কেতু আপনি কনফিউজড চাকরিটা থাকবে তো ব্যবসায় আলটিমেটলি লাভ হবে তো ঠিক একটা সীমানা বরাবর রেজাল্ট আসছে আপনি ভাবছেন চাকরিটা থাকবে কি থাকবে না আপনাকে জানানো হলো যে আগামী ছ মাসের জন্য চাকরি থাকছে আপনি ছ মাস ধরে আবার টেনশানে আপনাকে বলা হলো যে এই কন্ডিশন ফুলফিল হলে পরে তোমার চাকরিটা থাকছে এই কন্ডিশনাল স্টেবিলিটি এটা যে আপনার ওপরে চাপিয়ে দেওয়া হলো এতে কিন্তু আপনার টেনশন আরও বাড়ল আপনাকে যদি বলা হতো তোমার চাকরি নেই তুমি তুমি সেই ক্ষেত্রে কিন্তু আপনি লড়াই করতেন সেই ক্ষেত্রে আপনি কিন্তু নতুন করে ভাবার চেষ্টা করতেন এক্ষেত্রে আপনার জীবন কিন্তু না এগোচ্ছে না পেছচ্ছে একটা স্থিরীকৃত অবস্থা একটা স্ট্যাগনেন্ট কন্ডিশনে আপনি কিন্তু আটকে রইলেন এই সিচুয়েশন থেকে নিজেকে বার করে নিয়ে আসবার চেষ্টা করতে গিয়ে আবার নতুন সমস্যা জড়িয়ে পড়তে পারেন ধনুরাশি বা নগ্নের মানুষরা বিশেষ করে যাদের জন্মকুণ্ডলীতে লগ্নের রাহু রয়েছে যাদের জন্মকুণ্ডলিতে এক পাঁচ নয়ে রাহু রয়েছে যাদের জন্মকুণ্ডলী অনুসারে রাহুর এই সময় দশা চলছে তারা কিন্তু এই সমস্যায় পড়বেন যাদের জন্মকুণ্ডলে কোনো জায়গায় রাহুমঙ্গল যোগ রয়েছে তারা এই সমস্যায় পড়বেন কর্মক্ষেত্র পেশার স্থল সেখানে একটা ডিস্টারবেন্সেস সেটা ফেস করতে হচ্ছে আপনাকে এখান থেকে নিজেকে মুক্ত করা বার করে নিয়ে আসার চেষ্টা অবশ্যই করতে হবে চতুর্থ বিষয়টি হল অতিরিক্ত ভরসা এবং মানি ম্যানেজমেন্টের অভাব মানুষকে ভরসা করেছেন আপনাকে বুঝিয়েছে ক্রিপ্টোকারেন্সিতে ইনভেস্ট করো এবং করলে পরেই বেশ কয়েকটা টাকা রিফান্ড রিটার্ন তুমি পেতে চলেছ আপনি ভাবলেন এত টাকা আচ্ছা একবার ভরসা করে দেখা যাক কিছুটা তো যাবে আমি সামলে নিতে পারবো কিন্তু এই যে ভরসা আপনি করলেন আর কিন্তু সেখান থেকে ঘুরে দাঁড়াবার ফিরে দাঁড়াবার রাস্তা পাওয়া গেল না পরবর্তী সমস্যাটি হল ইমোশন ইমোশনাল অ্যাটাচমেন্টের ক্ষেত্রে কিছু সমস্যা ধনুর ক্ষেত্রে আসছে বুঝতে পারছেন রিলেশনশিপে রয়েছেন কিন্তু সেটা প্রপোজ করা সেটাকে ওপেন করা সেই ক্ষেত্রে কিছুটা সমস্যা ফেস করছেন ধনুরাশি ধনুলগ্নের মানুষরা শেষ পর্যন্ত আমরা বলতে চাইব আপনার পরিকল্পনা এবং আপনার পরিকল্পনার বাস্তবায়ন সেটা করতে গিয়ে বেশ কিছুটা ব্যর্থ হচ্ছেন ধনুরাশিমানগ্নের মানুষরা মানুষকে বোঝাচ্ছেন যে ফিনান্স আপনার দরকার কিন্তু সেই ফিনান্সিয়াল সাপোর্ট সেটা কিন্তু কোনোভাবেই ধনুর সামনে আসছে না এবং এই সমস্যার কারণে ধনু কিন্তু অনেকটাই পিছিয়ে থাকছেন ধনুকে কিন্তু পিছিয়ে আসতে হচ্ছে এগুলি ছাড়াও কলিংদের সঙ্গে অস্বস্তি কিছুটা শারীরিক সমস্যা বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা এগুলো কাজ করছে এবং আপনি যে নীতিতে চলেন আশেপাশের মানুষগুলো সেই নীতি মানছে না আপনাকে ডিস্টার্ব করছে মেন্টালি হ্যারাস করছে এই ব্যাপারগুলো কিন্তু হতে দেখতে পাওয়া যাবে যেমন চান আপনি সিস্টেমেটিক কাজকর্ম হবে নিয়মতান্ত্রিক পথে মানুষজন চলবে সেই দিকে মানুষগুলি চলছে না এটা মেনে নিতে আপনার কষ্ট হচ্ছে তৈরি হচ্ছে মানসিক অস্থিরতা সমস্যা বাড়ির লোকজনের ক্ষেত্রে আপনার যে ভাবমূর্তি সেটা ডিস্টার্বড হচ্ছে এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে প্রথমেই রয়েছেন মূলা মূলা নক্ষত্রের সবচেয়ে বড় সমস্যা কনফিউশন ডিসিশন নিতে গিয়ে কনফিউজ হয়ে যাচ্ছেন মূলা উচ্চবিদ্যার ক্ষেত্রে হতে পারে গর্বের ক্ষেত্রে হতে পারে কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে হতে পারে সবচেয়ে বড় সমস্যা কনফিউশন আপনার ক্রিয়েটিভিটি বাধাপ্রাপ্ত হচ্ছে ইনস্ট্রুমেন্টস নষ্ট হচ্ছে বাড়ির জিনিসপত্র যন্ত্রপাতি খারাপ হচ্ছে অকারণ খরচ বাড়ছে পোলার অক্ষত্রের মানুষরা মানুষদেরকে কনভিন্স করতে চেষ্টা করছেন বলছেন এক কথা মানুষ শুনছে আর কথা বুঝছে আর এক কথা ভাবছে আর এক কথা পুরো বিষয়টাই বিকৃত হয়ে প্রতিষ্ঠিত হতে চলেছে এবং সেখানে কিন্তু মূলা হয়ে পড়ছেন কিছুটা হলেও অসহায় টাকা পয়সা রাখতে চাইছেন কিন্তু সেই টাকা পয়সা থাকছে না আর্নিংয়ের একটা প্ল্যানিং করছেন আপনি জানেন আজকে পেমেন্ট পাবো কিন্তু গিয়ে দেখলেন যে আজকে তো পেমেন্ট পাওয়ার কথা ছিল কিন্তু কোনো না কোনো অদ্ভুত কারণে সেই পেমেন্ট পিছিয়ে গেল সেই দিনটা অনেকটাই পিছিয়ে গেল বাড়তে চলেছে রেসপন্সিবিলিটি লেভেল কিন্তু তার জন্য যে মানসিক স্থিতিশীলতা দরকার সেখানে কিন্তু আপনি সমস্যায় পড়ছেন পরবর্তী নক্ষত্র পূর্বাশার সম্পর্কগুলি মেনটেন করার ক্ষেত্রে সমস্যা রয়েছে বিলাসিতার কারণে অর্থনৈতিক চাপ প্রয়োজন নেই তাও কিছু জিনিসপত্র কিনে ফেলেছেন মানুষজুর্গে অতিরিক্ত খুশি রাখার চেষ্টা করেছেন আপনি পড়েছেন মহাবিপদে পূর্বাশার নক্ষত্রের মানুষদের সবাইকে মানিয়ে গুছিয়ে নিয়ে চলার প্রবণতা এটাই আপনাকে সবচেয়ে বেশি সমস্যায় ফেলেছে নিজেকে ভালো রাখার চেষ্টা না করে অন্যদেরকে হ্যাপি রাখার চেষ্টা যেটা আপনি করেছেন তার কারণে আপনি কিন্তু পড়েছেন মহা সমস্যায় এর সঙ্গে সঙ্গে আরেকটা সমস্যা পূর্বাসারার ক্ষেত্রে রয়েছে জিনিসপত্র নষ্ট হওয়া বা চুরি হওয়া ইলেকট্রনিক জিনিসপত্র ল্যাপটপ মোবাইল কম্পিউটার যেটা আপনি ভাবেননি একটা বাড়তি খরচা হবে সেই বাড়তি খরচা একটা হওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে আপনার ক্ষেত্রে ধাপে ধাপে আপনি একটা পরিকল্পনা করেছিলেন এগিয়ে যাবেন কিন্তু সেই সিস্টেমটা নষ্ট হলো এই সমস্যায় কিন্তু আপনি পড়তে চলেছেন আপনি অফিসে চাকরি করছেন অফিস থেকে টাকা পয়সা নিয়ে কোথাও একটা ডিপোজিট করতে চললেন কিন্তু রাস্তায় সেই টাকা কিছুটা হয়তো পড়ে গেল কিংবা হারিয়ে ফেললেন কিংবা চুরি হলো এরকম সমস্যায় কিন্তু আপনি অবশ্যই পড়তে পারেন কিছুটা হলেও আপনাকে সাবধান হতে হবে কিছুটা হলেও আপনাকে অবশ্যই সচেতন হতে হবে পরবর্তী নক্ষত্র উত্তরাষারা নিজেকে নিয়ন্ত্রণে রাখাই সবচেয়ে বড় সমস্যা চেষ্টা করছেন নিজেকে নিয়ন্ত্রণে রাখবার কিন্তু রাখাটা যাচ্ছে না প্রতিবাদ করেই ফেলছেন এমন কথা যেটা বলার দরকার নেই মুখ থেকে বেরিয়েই আসছে সমস্যা তৈরি হচ্ছে আপনার ক্ষেত্রে সঠিক কথা উচিত কথাই আপনি বলছেন কিন্তু মানুষজন নিতে পারছে না এর কারণে কিন্তু আপনার সমস্যা তৈরি হতে দেখতে পাওয়া যাবে কখনো অফিসের বসের সঙ্গে কখনো পারিপার্শ্বিক ব্যক্তিবর্গের সঙ্গে বেশ কিছুটা জটিল সমস্যার মধ্যে আপনি কিন্তু জড়িয়ে পড়তে পারেন এবং এই জটিল সমস্যার মধ্যে জড়িয়ে পড়ার কারণে আপনার অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই সৃষ্টি হতে পারে সেভিংসের মেন্টালিটি রয়েছে টাকা পয়সা রাখতে চাইছেন কিন্তু থাকছে না কিছু না কিছু কারণে কোনো না কোনো উদ্দেশ্যে সেই টাকা বেরিয়ে যাচ্ছে ব্যবসা করতে চাইছেন পার্টনারের সঙ্গে ব্যবসা শুরুও হল কিন্তু মতবিরোধ হচ্ছে পার্টনারশিপ ভেঙে যাওয়ার পূর্ণ সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে দূরত্ব বাড়ছে কাছের মানুষদের সঙ্গে খরচ বাড়ছে তার সঙ্গে পাল্লা দিয়ে সুতরাং ধনুরাশি এবং তার তিন নক্ষত্র বর্তমানে যে মূল সমস্যাগুলির মধ্যে রয়েছেন তার একটা সাধারণ ধারণা আমরা প্রাপ্ত হলাম এরই সঙ্গে রয়েছে ব্যথা যন্ত্রণা অকারণ টাকা পয়সা আটকে যাওয়া তার সঙ্গে সঙ্গে রয়েছে শরীরের দুর্বলতা কিছু অ্যালার্জি অ্যাজমা এই জাতীয় সমস্যা ব্রিদিং ট্রাবল এগুলো কিন্তু আপনাকে ভোগাচ্ছে যথেষ্ট ভোগাচ্ছে ভরসা করতে চাইছেন মানুষদের ওপরে ভরসা করে কাজ দিচ্ছেন কিন্তু তারা যে কাজটা নিয়ে আসছে কমপ্লিট করে সেই গাছটা কিন্তু আর আপনাকে তৃপ্ত করতে পারছে না আপনাকে আর হ্যাপি করতে পারছে না যাই হোক এই সমস্যাগুলির মধ্যে মূল সমস্যা যেটি সেটি হলো অর্থনৈতিক এবং পারিবারিক এই সমস্যাগুলি থেকে নিজেকে ফ্রি করবার জন্য ধনুরাশি বা লগ্নের মানুষরা দ্বারা ধারণ করুন সিট্রিন ব্রেসলেট তার সঙ্গে অবশ্যই পাঁচ এবং ছয় মুখের দ্রাক্ষ যারা চেষ্টা করা সত্ত্বেও কিছুতেই ফিনান্সিয়াল গ্রোথ করতে পারছেন না কোনো কারণ না থাকা সত্ত্বেও কিছুতেই আপনি দাঁড়াতে পারছেন না কিছুতেই আপনি স্টেবল হতে পারছেন না সেই সমস্ত মানুষগুলি অবশ্যই ধারণ করুন ছয় মুখেরও দ্রাক্ষ মনে রাখবেন এই সময় গোচরে যেহেতু নবমে কেতু এবং চতুর্থে শনি রয়েছেন তার জন্য আপনার কিন্তু অগ্রগতিতে কিছু বাধা ফেস করতেই হবে এই বিষয়গুলিকে এই বাধাগুলিকে আপনাকে চ্যানেলাইজ করতে হবে তার ফলে একটা নির্দিষ্ট দিকে এই বাধাগুলি আপনাকে দেবে কিন্তু অন্যান্য দিকে আপনি কিন্তু নিজেকে বিকশিত করতে পারবেন ঈশ্বরের সাপোর্ট ভগবানের আশীর্বাদ এটা কিন্তু আপনি প্রাপ্ত হতে চলেছেন স্পষ্ট কার্মিক উন্নতির সম্ভাবনা রয়েছে কিন্তু অকারণ দুর্ভাগ্যজনিত কারণে আপনার কার্মিক উন্নতি বাধা প্রাপ্ত হচ্ছে আপনি এগিয়ে চলার চেষ্টা করছেন কিন্তু আপনার অগ্রগতিতে বাধা আসছে অবশ্যই ছ মুখেরও দ্রাক্ষ পাঁচ মুখেরও দ্রাক্ষ সিট্রিন ব্রেসলেট ধারণ করুন যাদের পরিবারে ক্রমাগত অশান্তি হচ্ছে এবং কিছুতেই পারিবারিক কারণে অর্থ সঞ্চয় করতে পারছেন না তারা সেট্রিন এবং পাইরাইট কম্বিনেশন ধারণ করুন তাতে কিন্তু আপনারা ভালো থাকবেন জীবনে বেশ অগ্রগতি দেখতে পাওয়া যাবে তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তার দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতি হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমেলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা এই যে ইচ্ছে এই যে উদ্যম এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ যতটুকু সম্ভব যতটুকু সামর্থ্য হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম হতে পারবে একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম বেলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা সবাই খুব ভালো থাকবেন তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে প্রশ্ন করেছেন মিতালি সাধুখা দশ তিন দু জন্ম সময় তিনটে দশ পিএম প্লেস অব বার্থ পূর্ব বর্ধমান আমার চাকরি আর বিবাহিত জীবন নিয়ে বলুন মিতালি প্রথমেই বলি আপনার জন্মকুণ্ডলিতে সরকারি চাকরির কম্বিনেশন কিন্তু রয়েছে অফিস ওরিয়েন্টেড জবের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারেন বিবাহ একটু বেশি বয়সে সাতাশ বছর আপনার বিবাহের সঠিক বয়স হিসেবে ধরা যেতে পারে মেয়ে নিয়ে তারা হুড়ো না করাটাই আপনার জন্য ভালো একটু ধীরে সুস্থে বিয়ে করুন সেটাই আপনার জন্য বেটার হবে বিবাহিত জীবন মাঝারি মঙ্গলের প্রতিকার করিয়ে বিয়ে করা উচিত তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর সমৃদ্ধ আরও সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন জয় মা আদিশক্তি নমস্কার अपनी कावर लाए, जवान लाए काल दुखा कुवेर हमारे शुभा महान राज अपनी कोने चार भाइयों का निगाही